প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা 250 শব্দের যে পদ্মা সেতুর যে প্যারাগ্রাফটি রয়েছে সেটি আজকে আমরা দেখব। তো চলো যে শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ তোমাদের জন্য সুন্দর করে আসলে প্যারাগ্রাফটি লিখে দিয়েছে। জাস্ট তোমাদের কাজ হচ্ছে দেখে দেখে লেখা এবং খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। তো দেখো সুন্দর করে কিন্তু তোমরা তুলবে, কারণ যদি কিছু মিস্টেক হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আসলে শিক্ষকরা কিন্তু আসলে নাম্বারগুলো দেবে না, বা একটা ভুল ইনফরমেশান তোমাদের তখন প্রোভাইডেড করা হবে আর কি।
2100। তাহলে সেভেনে সামাজিক বিজ্ঞান কম আছে, এইটা তো মেলাটি আছে না,
সব আর ঠিকঠাক আছে, খালি 7।
সেভেনেরটাই সামাজিক বিজ্ঞান কম আছে। ও কত পুরাই ওরা আঁকড়াবেন কে লেখাপড়ার ধরন এমনি পাশে পড়।